খড়দহে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সময়ে অসুস্থ হয়ে পড়লেন মাধ্যমিক পরীক্ষার্থী। চিকিৎসাধীন খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শনিবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় ভাষার পরীক্ষা চলাকালীন সময়ে খড়দহ সূর্যসেন হাই স্কুলে পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন মাধ্যমিক পরীক্ষার্থী দেবস্মিতা চক্রবর্তী। তাকে খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে নিয়ে আসা হয়। খড়দহ কল্যাণনগর স্কুলের ছাত্রী দেবস্মিতা চক্রবর্তীর মাধ্যমিকের সিট পড়েছিল খড়দহ সূর্য সেন হাই স্কুলে। হাসপাতালে ছাত্রীকে দেখতে আসেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। কথা বলেন মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবারের সদস্যদের সঙ্গে এবং হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, মাধ্যমিক পরীক্ষার্থীর ছাত্রীর বাবা দেবাশিস চক্রবর্তী এবং স্থানীয় বাসিন্দা দিব্যেন্দু চৌধুরী জানান।
সাথে
ডাক্তারদের সাথেই কথা বলে।
হ্যাঁ, কি বললো, কি বললো?
ঠিক আছে, মানে ওনারা ওনাদের কাজ করছেন।
আচ্ছা, বলছি পরীক্ষা কি আজকে দিতে পারবে? আশা আছে?
এগুলো নিয়ে আমি কমেন্ট।
আচ্ছা।
ও তো বলছে পরীক্ষা দিতে পারবে।
আচ্ছা, কি হয়েছিল, কি হয়েছিল?
ওই মানে নিঃশ্বাসের কষ্ট আর গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার মেয়ের?
দেবস্মিতা চক্রবর্তী।
উনি কি ওকে মাধ্যমিক পরীক্ষার্থী?
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা।
কোন স্কুলে সিট পড়েছিল?
হ্যাঁ?
কোন স্কুলে সিট পড়েছিল?
সূর্য সেন গার্লস।
আচ্ছা, তারপর?
তার পরীক্ষা সকালবেলা 10টার সময় বসতে পরীক্ষা দিতে, 11টা 10-15 নাগাদ হঠাৎ বমি করে অসুস্থ হয়ে পড়ে।
তারপর এখন কি অবস্থা?
এখন তো ডাক্তারবাবুরা বলছে মোটামুটি ঠিকই আছে, চিকিৎসা হ্যাঁ, চিকিৎসা চলছে।
ভর্তি আছে, চিকিৎসা চলছে?
মাধ্যমিক পরীক্ষার্থী সূর্য সেন হাই স্কুলে তার সিট পড়ে। স্কুলের পরীক্ষা দিতে দিতে সে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। সাথে সাথে সেখানে কর্তব্যরত পুলিশ অফিসার তার নিজের জিপে তুলে হুটার বাজিয়ে তাকে বলরাম হসপিটালে নিয়ে আসে এবং ডাক্তারবাবু এবং সিস্টাররা তাকে ট্রিটমেন্ট শুরু করে এবং মেয়েটি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকে। তো তাকে এই মুহূর্তে বলরাম হসপিটালের এইচডিইউতে, যা পরিস্থিতি আমি ব্যক্তিগতভাবে দেখলাম যে মনে হচ্ছে আর পরীক্ষা দিতে পারবে না। তার ভমিটিং ভাব আছে, তার মানে পেটা এসে জ্ঞানটা এসছে, কিন্তু পরীক্ষা দিতে পারবে বলে মনে হচ্ছে না।
ঠিক আছে।
এবার তোকে একটা কথা বলি, তোকে বিএন বসে কেন ছবি করতে দেয়?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।